প্রতিদিন একই রকম মাছ রান্না খেতে একঘেয়েমি লাগে। আজকে আমি ভিন্নভাবে মাছ রান্না করব। আজকে আমি সরিষা পাবদা রান্না করব। সরিষা পাবদা রান্না করার জন্য প্রথমে আমি চুলায় একটা সসপ্যান বসিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে গেলে এখন আমি দিয়ে দিব আগে থেকে লবণ হলুদ দিয়ে মেরিনেট করে রাখা পাবদা মাছগুলো। মাছ হালকা ভেজে নেব, বেশি ভেজে নেব না, তাহলে মাছ শক্ত হয়ে যাবে। আমার মাছের এক সাইড ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি উল্টে অন্য সাইডও ভেজে নেব। আমার মাছের দুই সাইড ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব। এই তেলের মধ্যে আমি মাছ রান্না করে নেব। এখন আমি দিয়ে দিব আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আমি বাদামি কালার হওয়া পর্যন্ত ভেজে নেব। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব 1 টেবিল চামচ রসুন বাটা। রসুন আর লবণ পেঁয়াজের সাথে ভালোভাবে ভেজে নেব কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। আমার পেঁয়াজ রসুন ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো হলুদ গুঁড়া, পরিমাণ মতো মরিচ গুঁড়া। হলুদ মরিচের গুঁড়া তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নেব। আমার মশলা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। পানি দিয়ে আমি মশলা কিছুক্ষণ কষিয়ে নেব।
আমার মশলা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব আগে থেকে ব্লেন্ড করে রাখা সরিষা বাটা। আমি সরিষার সাথে কাঁচামরিচ আর লবণ দিয়ে ব্লেন্ড করে নিয়েছি, এতে সরিষা আর তিতা হবে না।
এই টিপস অবশ্যই ফলো করবেন। এবার সরিষা বাটা মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। তেল উঠে আসা পর্যন্ত অপেক্ষা করব।
আমার মশলা থেকে তেল উঠে এসেছে। এখন আমি দিয়ে দিব একটা টমেটো। টমেটো আমি কিউব কিউব করে কেটে নিয়েছি। টমেটো আমি মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব কিছুক্ষণ।
আমার মশলা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা পাবদা মাছ। পাবদা মাছ আমি মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নেব। আমার মাছ কষিয়ে নেওয়া হয়ে গেছে, মাছ থেকে তেল উঠে এসেছে। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো গরম পানি। গরম পানি দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নিব পানি শুকানো পর্যন্ত। এখন দিয়ে দিব তিন চারটা কাঁচামরিচ। কাঁচামরিচ আমি মাঝখানে ভেঙে নিয়েছি, এতে সুন্দর সুঘ্রাণ হবে, কিন্তু ঝাল হবে না। নামিয়ে নেওয়ার আগে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। যারা এভাবে পাবদা মাছ রান্না করে খাননি, একবার হলেও খেয়ে দেখবেন, সারা জীবন এর স্বাদ জিভে লেগে থাকবে।